জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। অবৈধভাবে ক্ষমতা দখল করার অভিযোগে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে যুক্তরাষ্ট্রে মামলা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বাংলাদেশের সাধারণ নির্বাচন কবে, ব্রিটিশ সাংসদকে স্পষ্ট জানিয়ে দিলেন মোহাম্মদ ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ভারত সফরে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টা, আলোচনায় বাংলাদেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বাংলাদেশিদের ভিসা কমিয়ে ভারতের হাসপাতালে হাহাকার, আল জাজিরার প্রতিবেদনে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব লন্ডন যাত্রার আগে খালেদা জিয়ার সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক আজ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব এক দল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, জানালেন মিজানুর রহমান আজহারি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। অবৈধভাবে ক্ষমতা দখল করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দেশ পরিচালনার অভিযোগে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মার্কিন যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যে মামলা করেছেন বঙ্গবন্ধু কমিশন ও পরিষদের চেয়ারম্যান প্রবাসী ডক্টর রাব্বি আলম। মোহাম্মদ ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করে সাধারণ মানুষের জীবনে শান্তি স্বস্তি কেড়ে নিয়েছে, দেশব্যাপী হত্যা, অগ্নিসংযোগ, লুটপাট শুরু করেছে। স্থানীয় সময় রোববার বিকেলে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটের একটি রেস্তোরাঁয় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ আয়োজিত সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন নেতারা। সংবাদ সম্মেলনে রাব্বি আলম বলেন, গত ২৮শে সেপ্টেম্বর তিনি এই মামলাটি দায়ের করেছিলেন যুক্তরাষ্ট্রের ইস্টার্ন ডিস্ট্রিক্ট অব মিশিগানের আদালতে। প্রায় ৪ সপ্তাহ পরে গত ২০শে নভেম্বর উক্ত মামলাটি আদালতে নথিভুক্ত করা হয়েছে। উক্ত মামলাটির বিচারের দায়িত্বভার পেয়েছেন বিচারক রবার্ট জে পিটার। তিনি বলেন, জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের ফাঁকে গত ২৪শে সেপ্টেম্বর সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ লিডার্স স্টেজের অনুষ্ঠানে বক্তব্য প্রদানকালে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজ মুখেই বলেছিলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক মাহফুজ আলম আন্দোলনের মাস্টারমাইন্ড ছিলেন। অনুষ্ঠানের মঞ্চে তিনি তার তিন সফর সঙ্গীকে পরিচয় করে দেন। এ সময় প্রধান উপদেষ্টা তার বিশেষ সহকারী মাহফুজ আলমকে এই বিশেষণে পরিচয় করিয়ে দেন। জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে এসে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক মাহফুজ আলমকে আন্দোলনের মাস্টারমাইন্ড বলে আখ্যায়িত করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তারা সকলে মিলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে দেশ ত্যাগে বাধ্য করেছেন বলে উল্লেখ করেন রাব্বি আলম। অবৈধভাবে ক্ষমতা দখল ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে দেশ ত্যাগে বাধ্য করার অভিযোগ এনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যের ইস্টার্ন ডিস্ট্রিক্ট আদালতে তিনি এই মামলাটি দায়ের করেছেন। মার্কিন সংবাদ মাধ্যম বাংলা প্রেসের এক প্রশ্নের জবাবে রাব্বি আলম বলেন, এই মামলার সঠিক রায় হলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসানো সম্ভব হবে। বাংলাদেশে জুলাই মাসের গণ অভ্যুত্থানের সূচনা হয়েছিল এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনকালে জনগণের ওপর নিপীড়নের ঘটনাগুলি রূপার কাছে তুলে ধরেন মোহাম্মদ ইউনূস। এখানে ভোটে রিগিং এবং অশান্তি হতো বলে জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। বাংলাদেশে এখনও শান্তি ফিরে আসেনি। কোটা সংরক্ষণ বিরোধী আন্দোলন রক্তক্ষয়ী হয়ে উঠতে ওপার বাংলা ছেড়ে এপার বাংলায় আসতে হয়েছে শেখ হাসিনাকে। সুতরাং আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের পতন হয়। ভারতে আশ্রয় নেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আর বাংলাদেশে গড়ে ওঠে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। কিন্তু এই তদারকি সরকার কতদিন চলবে? বাংলাদেশে কি সাধারণ নির্বাচন হবে না? যদি হয় তাহলে তা কবে? এইসব প্রশ্ন এখন পদ্মাপাড়ের মানুষের মনে উঠতে শুরু করেছে। তবে শনিবার দুটি সম্ভাব্য সময় জানিয়ে দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এদিকে শনিবার ব্রিটিশ সাংসদ রূপা হকের সঙ্গে বৈঠক করেন মোহাম্মদ ইউনূস। সেই বৈঠকে সাধারণ নির্বাচনের সময় নিয়ে একটা ইঙ্গিত দিয়ে রাখলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। দুটি সম্ভাব্য সময় বললেন তিনি। মোহাম্মদ ইউনূসের কথা অনুযায়ী ২০২৫ সালের ডিসেম্বর মাসে বাংলাদেশে সাধারণ নির্বাচন হতে পারে অথবা ২০২৬ সালের মাঝামাঝি সময়ে সাধারণ নির্বাচন হতে পারে পদ্মাপাড়ে। তবে সেই নির্বাচন হবে একদম অবাধ এবং শান্তিপূর্ণ বলে ব্রিটিশ সাংসদ রূপা হককে নিশ্চয়তা দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। আমেরিকার বিদায়ী জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান আগামী ৫ ও ৬ জানুয়ারি ভারত সফর করবেন। দুই দিনের সফরে তিনি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সহ মোদী সরকারের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, সুলিভান এই সফরে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করতে পারেন। গত মাসে ওয়াশিংটনে দুই রাষ্ট্রনেতার মধ্যে আলোচনা হয়েছে। সফরের অংশ হিসাবে সুলিভান দিল্লির আইআইটিতে বিদেশ নীতি সম্পর্কিত একটি আলোচনা সভাতেও যোগ দেবেন। এছাড়া ভারতের সরকারের সূত্রের বরাতে আনন্দবাজারে প্রকাশিত খবর অনুযায়ী সুলিভান ও ডোভাল দ্বিপাক্ষিক সম্পর্ক, আমেরিকা ও কানাডার খলিস্তানপন্থীদের তৎপরতা, আদানির বিরুদ্ধে ঘুষের মামলা এবং আমেরিকার আদালতে দেভালের সমন নিয়ে আলোচনা করবেন। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়েও আলোচনা হতে পারে এই সফরে। সুলিভানের এই সফরের পর ২০শে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প আবারও আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণ করবেন। ভারতে চিকিৎসা নিতে যাওয়া বাংলাদেশি রোগীদের সংখ্যা প্রায় অর্ধেকে নেমে গেছে। বাংলাদেশি রোগীদের ভিসা দেওয়ার পরিমাণ কমিয়ে দেওয়ার ফলে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যা ভারতের স্বাস্থ্য খাতে বড় ধরনের সংকট সৃষ্টি করেছে। শনিবার ৪ জানুয়ারি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, ভারতের বিভিন্ন হাসপাতালের নিয়মিত রোগীদের মধ্যে প্রায় ২০ লাখ বিদেশি রোগী থাকেন, যার মধ্যে ৬০%ই বাংলাদেশি। তবে গত বছরের আগস্ট মাসের পর থেকে বাংলাদেশি রোগীর সংখ্যা প্রায় ৮০% কমে গেছে। ভিসা কমানোয় বিদেশি রোগীদের সংখ্যা প্রায় অর্ধেক নেমে গেছে। এদিকে ভারতে চিকিৎসা নিতে যাওয়া বিদেশি রোগী শুধু হাসপাতালগুলোতেই নয়, দেশটির অর্থনীতিকেও বড় রকমের অসুবিধা এনে দেয়। ২০২৩ সালে ভারতীয় মেডিকেল ট্যুরিজম খাত থেকে ৯০০ কোটি মার্কিন ডলার আয় হয়। এই আয়ে বাংলাদেশি রোগীদের বড় অবদান ছিল। তবে বর্তমানে তাদের সংখ্যা কমে যাওয়ায় ভারতের অর্থনীতি ও স্বাস্থ্য খাতে বিরূপ প্রভাব পড়েছে। বাংলাদেশে ভারতীয় ভিসা কেন্দ্রের এক কর্মকর্তার বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের আগে বাংলাদেশে ভারতের ৫টি ভিসা কেন্দ্রে প্রতিদিন ৭,০০০ অনলাইন ভিসা স্লট দেওয়া হতো। তবে ৫ আগস্টের পর বর্তমানে এই সংখ্যা মাত্র ৫০০তে নেমে এসেছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রার আগে দলের স্থায়ী কমিটির সদস্যরা ৫ জানুয়ারি রবিবার রাতে তার সঙ্গে বৈঠক করবেন। বৈঠকটি রাজধানীর গুলশানে খালেদা জিয়ার বাসভবনে রাত ৮টায় অনুষ্ঠিত হবে বলে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বার্তা সংস্থা ইউএনবিকে জানিয়েছেন। বিএনপি সূত্রে জানা গেছে, খালেদা জিয়া আগামী মঙ্গলবার ৭ জানুয়ারি রাত ১০টায় লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন। লন্ডন থেকে তিনি যুক্তরাষ্ট্রে যাবেন আরও উন্নত চিকিৎসার জন্য। বিএনপির একজন নেতার ভাষ্য অনুযায়ী, যদি তার স্বাস্থ্যগত কোনো বড় জটিলতা না দেখা দেয়, তবে মঙ্গলবার রাত ১০টায় কাতার এয়ারওয়েজের একটি এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন। লন্ডন থেকে দেশে ফেরার পথে তিনি সৌদি আরবে ওমরা পালন করতে পারেন বলে ধারণা করা হচ্ছে। এর আগে ২০১৭ সালে চিকিৎসার জন্য লন্ডন গিয়েছিলেন খালেদা জিয়া। তবে এবারের সফরে লন্ডনে তিনি তার ছেলে তারেক রহমানের সঙ্গে ৭ বছর পর পুনর্মিলনী করবেন।
আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের ৫ আগস্ট খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয়, যা তার বিদেশে চিকিৎসার পথ সুগম করে। দেশের জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী বলেছেন,
স্বাধীনতার পর শুধু শাসকের হাত বদল হয়েছে,
আমরা কিছুই পাইনি। একদল খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা এরকম চাই না। আমরা চাই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ, আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ। শুক্রবার ৩ জানুয়ারি রাতে যশোরের ৩ দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশ দুর্নীতির আখড়াখানা। গত ১৫ বছরে উন্নয়নের নামে প্রায় ২.৭৫ লাখ কোটি টাকা লুটপাট হয়েছে। লুটপাট করতে করতে এ দেশের মানুষকে ফুটপাতে বসিয়ে দেওয়া হয়েছে। ডক্টর মিজানুর রহমান আজহারী বলেন, ইসলাম দিয়ে আমাদের জীবন ও পরিবারকে সাজাতে হবে। কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না, সমাজ ও রাষ্ট্র সুন্দর হবে না।